আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিম মিনাল্লাহ। সূরা বাকারা আয়াত নম্বর একষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিম মিনাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গজব, লানত এই ইহুদিদের উপরে চিরস্থায়ীভাবে পড়েছে। কেন? জালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, কারণ তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে। আল্লাহর যে সমস্ত আয়াত ছিল তাওরাতে, ওই সমস্ত আয়াতগুলাকে তারা নখ দিয়ে উঠাইয়া উঠাইয়া তারা নিজেদের বক্তব্য সেট করে দিয়েছে। ইহুদিদের মধ্যে যে সমস্ত আলেম ছিল, ওই আলেমরা রাষ্ট্রপ্রধানের হুকুমে, রাষ্ট্রপ্রধানের নির্দেশে আল্লাহর হুকুমগুলাকে উঠাইয়া উঠাইয়া, যেমন জেনা ব্যভিচারের হুকুম, জেনা ব্যভিচারের যে শাস্তি, চোরের যে শাস্তি, এই সমস্ত বিধানগুলাকে উঠাইয়া উঠাইয়া তারা নিজেদের মত, নিজেদের বিভিন্ন সুবিধা মতো মত তারা ওই তাওরাত কিতাবে উল্লেখ করেছে। এরপরে যখন কোরআন নাজিল হয়েছে, এই বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কিতাব, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন যখন নাজিল হয়েছে, এই কোরআনকেও তারা অস্বীকার করলো। এক নম্বর অপরাধ হলো জালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, তারা আল্লাহর আয়াতসমূহকে তারা অস্বীকার করেছে। দুই নম্বর হলো ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। দুই নম্বর অপরাধ হলো তারা কি করেছে? তারা অসংখ্য নবীদেরকে তারা কতল করেছে। নাউজুবিল্লাহ বলেন। অসংখ্য নবীদেরকে, অসংখ্য নবীদেরকে তারা বিগয়রিল হক, অন্যায়ভাবে অসংখ্য নবীদেরকে তারা কতল করেছে, অসংখ্য নবীদেরকে তারা হত্যা করেছে। কোন কোন নবীদেরকে পাথর মেরে হত্যা করেছে, কোন কোন নবীদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে তারা হত্যা করেছে। এইভাবে অসংখ্য নবীদেরকে হত্যা করার কারণে আল্লাহ পাক বলেন, দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিম মিনাল্লাহ। আল্লাহর গজব, আল্লাহর লানত তাদের উপরে চিরস্থায়ীভাবে আল্লাহ নিক্ষেপ করেছেন।